বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ান নিয়ে আলোচনা করবো, বীজগণিত, ঠিক আছে? চলো দেখো পাঁচ নম্বর অঙ্ক দেওয়া আছে, কি দেওয়া আছে? X minus one by x সমান সমান ফোর, প্রমাণ করো যে x four plus one by x four সমান সমান বত্রিশ। তাহলে এটাকে আমরা বড় করে দেবো, চলো দুইবার বড় করবো, ঠিক আছে? তাহলে কি হবে, A square minus two A B plus B square সমান ষোলো। তাহলে কি হবে, এক্স স্কোয়ার আরে two plus one by x square সমান সমান ষোলো, এই টুটা মাইনাস হবে, সেগুলো প্লাস হয়ে যাবে। তাহলে জিনিসটা কি হইলো, x square plus one by x square সমান সমান আঠারো। আবার বড় করবো, এখানে লিখতে হবে বড় করে A square plus one by x square সমান সমান আঠারো স্কোয়ার বড় করে, ওকে। তাহলে এ প্লাস বি স্কোয়ার মানে কি, A square plus two A B plus B square সমান সমান তিনশো চব্বিশ, আঠারো স্কোয়ার করলে, হ্যাঁ এটা হবে ফোর, এটা হবে টু, আর এটা হবে ফোর সমান সমান তিনশো চব্বিশ। তাহলে x four plus one by x four সমান সমান তিনশো চব্বিশ মাইনাস টু, তাহলে কত তিনশো, x four plus one by x four সমান সমান তিনশো বাইশ হয়, ঠিক আছে? এটাই তোমার চাইছে, এটাকেই সুদ বলা হয়। তো আজকে একটা অঙ্কই থাক, পরবর্তীতে আমরা আরেকটা অঙ্ক নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আল্লাহ।